Hello guys, welcome back to my channel. আমি অনন্যা, তোমার সবাই কেমন আছে? আশা করি ভালো আছে। তো আমি এখন রেডি হয়ে যাচ্ছি বিয়ে বাড়ি। তো আমার অনেক দিন পর একটা বিয়ে বাড়ি পেয়েছি, তো আমরা যাচ্ছি। বাড়ি থেকে বেরোনোর সময় ভিডিও করেছি, বাড়িতে আমি ভিডিও করিনি। আর এখানটায়ও দেখো একটা বিয়ে হচ্ছিলো রাস্তায় যেতে যেতে। আর আমার বাবা না কোথাও গেলে না কোট পরে না, ফার্স্ট টাইম কোট পরেছিল, তার জন্য বলছিল ভিডিও নে, আমিও ভিডিও করেছিলাম। আর এইখানটায় না পিছনে পার্ক আছে, ছোটোবেলায় মামা বাড়ি আসলে ডেলি যেতাম পার্কে, কিন্তু এখন আর যাওয়া হয় না। আর এখানটায় যাওয়ার সময় বাবা একটা রুমাল কিনেছিল, তো তখন আমার হেয়ারটা না আমি পাল্টে নিয়েছি। প্রথমে এমন এক ধরনের হেয়ার করেছি, আমারই দেখতে জঘন্য লাগছিলো। তো আমি তারপরে এরকম হেয়ারস্টাইল করেছি, কেমন লাগছে কমেন্ট করে বলো সবাই। আর গাইজ এই পোলটার ওপর জানো এখানটায় একটা পাখি বসেছিল, তো তোমরা দেখেছো নাকি কমেন্ট করে বলো। আর পাশ থেকে দেখো ট্রেন এসেছিলো। আর রাস্তা দিয়ে যাওয়ার সময় না অনেকগুলো অনুষ্ঠান দেখতে দেখতে যাচ্ছিলাম। দেখো এখানটায় অনুষ্ঠান হচ্ছিল, জানি না কিসের। আর আমাদের টোটো একটু প্রবলেম হয়েছিল, তো আমরা শিব ঠাকুরের সামনে দাঁড়িয়েছিলাম। হুট করে আমি দেখছি এখানটায় শিব ঠাকুর আছে, আর পাশে না শিব ঠাকুরের মন্দিরও করেছিল, তো আমরা যেখানটায় দাঁড়িয়েছিলাম একটু। আর আমরা বিয়েবাড়ির সামনে চলে এসেছি এখন। আর আমি এরকম প্যান্ডেল হওয়া বিয়েবাড়িতে আমি আসিনি, ফার্স্ট টাইম আসলাম। আর আমাকে কেমন দেখতে লাগছে তোমরা কমেন্ট করে বলো। তোমরা এখন না কমেন্ট করোই না। আর আমি এইখানটা এসে একটু ছবি তুলছিলাম, তো লাস্টে আমি ছবিটা দেখাবো যে কেমন উঠেছিল ছবিটা। আর প্যান্ডেলের সামনেরটা দেখাচ্ছি, এত সুন্দর লেগেছে আমার, মানে কি বলবো। আর এইখানটা দিয়ে না বারবার আমরা আসছি যাচ্ছিলাম, আর অনেক একটা বিড়াল বারবার এদিক ওদিক করছিল। তো আমরা এখন ভিতরে ঢুকছি, তো দেখো তোমরা। আর এই ভিতরটা দেখা আমার তো খুবই ভালো লেগেছিলো। এখানটায় হলো কনে বসবে, আর এইদিকে হলো তোমার গান বাজনা হবে। আমরা যখন খাচ্ছিলাম তখন না গান বাজনা হয়ে গেছে, তো আমি ভিডিও করতে পারিনি। আর এই দেখো আমার ভাই, ভাই বলছিল যে একটু দিদি ভিডিও করে না ইউটিউবে ছেড়ে দিবা, তাই ভিডিও করছিলাম। তো আমরা অনেকক্ষণ পর খেতে বসেছিলাম। তো এখানটা মেনুটা তোমরা পজ করে দেখে নাও। তো এরম প্লেট দিয়েছিল আমাদের কাগজের মধ্যে। আর এইরকম স্টাইলে না আমি কোনোদিন খাইনি, ফার্স্ট টাইম খাচ্ছি। তারপরে শসা পেঁয়াজ দিয়ে দিল। তারপরে এটা কি বলে জানি না, বাট এটা না মিষ্টি মিষ্টি খেতে ছিল, আমি বেশি একটা খাইনি। তারপরে কি যেন একটা, এটারও নাম মনে নেই, এটাও ইউনিক খাবার ছিল। আর এখানটায় মাছ দিয়েছিল আর ভাত দিয়েছিল, আর খেতে দুর্দান্ত হয়েছিল। তারপরে এই দেখো মাটন দিয়েছিল, আর মাটনটা আমার ভাগ্য কি মাটনে খালি তেল ছিল। খাচ্ছিলাম যখন তখন এখানটায় না খেলা হচ্ছিলো যে গাড়ি আসতে চালান এইসব সেই কী সব খেলা হয় এখন ট্রেন্ডিং, তো সেগুলো হচ্ছিলো। তারপরে পাঁপড়, মিশ গোলাপ জামুন আরও অনেক কিছু দিয়েছিল, ভিডিও করতে পারিনি।
তো তারপরে খেয়েছিলাম, খুবই ভালো হয়েছিল। আর এ দেখো আর একটা মিষ্টি দিয়ে দিয়েছে। তো আমি না কুলফি না অনেকগুলো খেয়েছিলাম, পাঁচ ছটা মতন। পাঁচ ছটা আমি না, আমার মা খেয়েছে, আমি তিনটের বেশি খাইনি। তারপরে এখানে কন্যের বাড়ির থেকে চলে এসেছি, মানে মেয়ের বাড়ির থেকে। আর একটা কথা, আমরা এটা বউ ভাতে এসেছি ছেলের বাড়িতে। আর গাইজ এখানে মনে হয় একজন ইউটিউবার ছিল, আমি তাকে চিনি না, বাট এখানে না সে হলো ভিডিও করছিল। তো তোমরা যদি এখানে দেখে থাকো, কাউকে যদি চিনে থাকো তাহলে কমেন্ট করে বলো। তো আমি এখানে চিনতে পারিনি একজন ইউটিউবার ছিল, কারণ সে ব্লগ করছিল অনেকক্ষণ ধরে আমি দেখেছিলাম, আর আমি চিনতে পারিনি বলে তার সাথে আমি কথা বলিনি। আর এখানটায় না বাজি ফাটাচ্ছিল। আর এখানটায় দেখো কি সুন্দর গোলাপ ফুল ছিল, আমার তো দেখে খুব ভালো লেগেছে, তাই আমি ভিডিও করে নিয়েছি। ইয়েলো কালার গোলাপ ফুল ফার্স্ট টাইম দেখলাম। আর এইখানটায় গান বাজনা হচ্ছিলো, তো আমি অল্প একটু ভিডিও করে নিয়েছিলাম। আর বিয়ে বাড়ি এসেছি তো সেটা তো বর কনেকে আমি দেখালামই না। তো ওই দেখো বর কনে, এখান থেকে ভালো দেখা যাচ্ছে না, বাট দেখো একটু। তারপরে বাড়ি আসার সময় মা আবার একটা আইসক্রিম দিয়ে দিয়েছিল আমার হাতে, তো আমি খেয়েছিলাম। আর এইখানটায় না আমি সোয়েটার পরে নিয়েছিলাম। আর এটা হলো আমার মামা বাড়ির সামনে, তো একটু দাঁড়িয়েছিলাম, আমার দিদারাও গিয়েছিল বিয়ে বাড়িতে, তো আমার একটা মাসি ছিল এখানে, তো একটু দেখা করতে গিয়েছিলাম। আর বাড়ি আসার পথে এই কুকুরটার সাথে দেখা হয়ে গিয়েছিলো, দেখো কতটা কিউট লাগছে দেখতে। আর বাড়ি এসে আমাদের বাড়িতে আবার ছোট ছোট বাচ্চা কুকুরগুলো না দেখা হয়ে গেছিলো, বাট এরপর একটা স্যাড স্টোরি আছে। এদের মধ্যে একজন, মানে এদের মধ্যে যে বড় একটা বেবি কুকুর ছিল, তো সে আর ছিল না। তো ঘরে এসে দেখে এক কোনায় আমাদের ওর প্রাণ চলে গেছে, তো সেটা দেখাচ্ছি তোমাদের। তো এই দেখো ওই কুকুরটা এখানে প্রাণ চলে গিয়েছিল, তো জানি না কি প্রবলেম হয়েছিল। তো তোমাদের আগের ভিডিওতেই বলেছিলাম যে এদের মধ্যে চারটার মধ্যে একজন বেঁচে আছে এখন। তারপর আমি খেয়ে দিয়ে তো রাত্রিবেলা ব্লগটা এন্ড করতে বসলাম। তো আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে বলো। তো আজকে মনে আসি, বাই।